ভাই, আজকে নাকি অফার প্রাইসে ফার্নিচার দিবেন?
ভাই, অফার প্রাইসে ফার্নিচার দিব আজকে কিন্তু। দেখছেন ভাই, আনকমন একটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ফার্নিচার ভাই।
ওকে,
দেখছেন, দেখার মতো কিন্তু ভাই ফার্নিচারটা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
কালারের লগে কিন্তু আপনার র্যাক্সিনের কালারটা কিন্তু একবারে সেম হয়ে গেছে, ম্যাচিং করা।
পুরাই ম্যাচিং।
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে ফুল বক্স, খাটের সাথে একটা দুই ডোরের সাইড বক্স থাকবে, একটা কিন্তু তিন পাল্লা আলমারি থাকবে ভাই, তিনটা পাল্লা, একটা কিন্তু আকর্ষণীয় ভ্যানিটি থাকবে ভাই, ভ্যানিটি টুল থাকবে, ডয়ার থাকবে, পাশাপাশি ফ্যামিলি সাইজের কিন্তু একটা ওয়ার্ড্রপ থাকবে।
আচ্ছা, খাট থাকবে ফুল বক্স। ওকে, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, একটা ওয়ার্ড্রপ থাকবে।
জি, চারটা পাল্লা, একটা মানে চারটা ডয়ার একটা পাল্লা থাকবে। এবং ভিতরের অংশটা একটু খোলা দেখাই, এটা কিন্তু সলিড এমডিএফ দিয়ে করা ভাই, ম্যাগনেট করা আছে।
আচ্ছা, এমডিএফ, সলিড এমডিএফ।
জি, দেখছেন দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে ভাই। নতুন মাল কারখানাতে এসে তো মোচা দেওয়া নেই, ভিতর বাইরে সেম কালার থাকবে, আর এটা সলিড এমডিএফ এর থাকবে।
আচ্ছা,
তার সাথে কিন্তু একটা ভালো মানের ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে।
ওকে,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের 64টা জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে। শুধু মাল নামানোর জন্য চারজন লোক রাখবে, মালগুলো অনেক ওজন, নামানোর পর আমার লোক ফিটিং করার পর টাকা দিবে, এর আগে কোনো টাকা দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বিনা অ্যাডভান্সে পাঠাই দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা, ঠিক আছে,
আর আমাদের ম্যাটেরিয়াল রয়েছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর, মেমোতে লিখিত থাকবো, শুধু মেমোটা যত্ন করে রাখতে হবে।
ওকে। আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
এটার প্রাইস দিলে ভাই, প্রাইস দিলে তো 1.5 লাখ 2 লাখ টাকা দেয়, মেঘনা ফার্নিচার থেকে একবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 95,000 টাকা।
হুম হুম, মাত্র 95।
জি, মাত্র 95,000 টাকা।
ওকে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।